Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় দারুণ কার্যকরী মাত্র একটি সমাধান, অতিরিক্ত চুল পড়া রোধ করে। আসুন জেনে নেই বিস্তারিত। চুল সংক্রান্ত সবচাইতে মারাত্মক সমস্যা হচ্ছে অতিরিক্ত চুল পড়া। অন্যান্য সমস্যার সমাধান খুবই সহজে করা গেলেও চুল পড়ার সমস্যা খুব সহজে সমাধান করতে পারেন না অনেকেই। ফলে অতিরিক্ত চুল পড়া শুরু করে, যার কারণে অনেকের টাকও পড়তে দেখা যায়। যদি প্রাকৃতিক সমাধান খোঁজেন তাহলে খুব সহজে একটি সমাধান রয়েছে আপনার হাতের কাছেই। Castor oil. চুল পড়া সমস্যার সমাধানের জন্য যে সমাধানটি সবচাইতে বেশি কার্যকর তা হচ্ছে ক্যাস্টর অয়েল। বিভিন্ন উপায়ে এই ক্যাস্টর অয়েল চুলের যত্নে ব্যবহার করতে পারলে চুল পড়ার সমস্যা একেবারেই নিরাময় করতে পারবেন। শুধু তাই নয়, নতুন করে চুল গজাতেও সাহায্য করবে ক্যাস্টর অয়েল। আর এই সাথে চুল ও মাথার ত্বকের নানা সমস্যা থেকেও মুক্তি পাবেন চিরকালের জন্য। জেনে নিন ব্যবহার বিধি। শুধুমাত্র কাস্টর অয়েল হাতের তালুতে নিয়ে চুলের গোড়ায় মাথার ত্বক থেকে চুলের ডগা পর্যন্ত ভালো করে ম্যাসাজ করার অভ্যাস অনেকটাই পরিবর্তন আনতে সক্ষম। তবে লক্ষ্য রাখবেন অতিরিক্ত তেল ব্যবহার যাতে না করা হয়, কারণ কাস্টর অয়েল অন্যান্য তেলের তুলনায় অনেক বেশি ঘন থাকে, যা ধুয়ে ফেলতে কষ্ট হবে। সবচাইতে ভালো ফলাফল পাবেন যদি পুরো রাত কাস্টর অয়েল চুলে রেখে সকালে ধুয়ে ফেলতে পারলে। কিন্তু যদি হাতে সময় না থাকে তাহলে 15 থেকে 20 মিনিট চুলে লাগিয়ে রাখুন কাস্টর অয়েল। কুসুম গরম পানি দিয়ে প্রথমে চুল ধুয়ে নিন ভালো করে। লক্ষ্য রাখবেন যেন পানি বেশি গরম না হয়ে যায়। 2 ভাগ সাধারণ পানির সাথে 1 ভাগ গরম পানি মিশিয়ে নিন সঠিক তাপমাত্রার জন্য। তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। আপনি শুধু কাস্টর অয়েল ব্যবহার করতে না চাইলে এতে অন্যান্য তেল যেমন olive oil, almond oil, vitamin E capsule ইত্যাদি মিশিয়ে নিতে পারেন। এতেও বেশ ভালো ফলাফল পাবেন। প্রতিদিন ব্যবহার করতে পারলে খুবই ভালো ফলাফল পাবেন, কিন্তু যদি হাতে সময় না থাকে তাহলে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহারের চেষ্টা করুন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।